ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ব্যাটারির মোবাইলের ব্যাটারির যে পার্সেন্টেজটা দেখা যায়, সেখানে পার্সেন্টেজটা শো। দেখেন আমার থেকে এখন পার্সেন্টেজটা শো করতেছে না, তো আমি সেটা এনে দেখাবো আপনাদেরকে। আমার মোবাইলটা হচ্ছে এমআই, তো যার কারণে সকল মোবাইলের সাথে নাও মিলতে পারে, কিন্তু আমি একটা টিপস দেখাই দিব যেটার মাধ্যমে সবাই সেটিংটা পাবেন, সব মোবাইলে পাবেন। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম চলে যাবো সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে একটু স্ক্রল করব। স্ক্রল করার পরে দেখতে পাচ্ছেন ব্যাটারি। তো এখানে ব্যাটারির মধ্যে এরকম একটা আসবে অপশান। তো এটা যদি না আসে কারো থেকে, এখানে উপরে চার্জ বার থাকবে, এখানে চার্জ বারে যাবেন, এখানে লিখবেন ব্যাটারি। ব্যাটারি আসার পরে এখানে দেখেন এই অপশানটা আসবে, ব্যাটারি চলে আসবে। আসার পরে এখানে যেটা দেখতেছেন অপশন, এই অপশনে ক্লিক করবেন বা ব্যাটারি পার্সেন্টেজ দেওয়ার পরে দেখতেছেন এদিকে আমার থেকে শো করতেছে ব্যাটারি পার্সেন্ট, কত পার্সেন্ট চার্জ আছে সেটা। তো এভাবে করে আপনারা চাইলে পার্সেন্টেজটা দিতে দিতে পারবেন, বন্ধ করে দিলে বন্ধ করে দিতে পারবেন এখানে এসে। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও এতটুকু। সবাই ভালো থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি। সবাইকে ধন্যবাদ ততক্ষণ সাথে থাকার জন্য।